फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। আমাদের চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো আজকে দেখো আকাশের পরিস্থিতি প্রচুর খারাপ, চারদিক পুরো একদম সাদা হয়ে গেছে, মানে পুরো কুয়াশা ঘিরে রেখেছে। আর সূর্য মামার একটু একটু করে দেখা মিলেছে, একটু একটু করে উনি উঠছেন। তো যাই হোক, এখন বাজে প্রায় সাড়ে আটটা। এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। মা হচ্ছে কালকে ভিজিয়ে দিয়েছিল হচ্ছে বিউলির ডাল, কিন্তু আকাশের পরিস্থিতি খারাপ, কি জানি কি হবে, দেখা যাক। তারপরে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। এই যে দেখো চা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে দুধ চা বসিয়েছি আমার আর মায়ের জন্য, মানে আমার আর শাশুড়ি মায়ের জন্য দু কাপ, আর বাবার জন্য বসিয়েছিলাম হচ্ছে লেবু চা, কেননা বাবা দুধ চা খেতে একদম পছন্দ করে না, তো ওই জন্যই। তো তারপরে চাটা খেয়ে এখন আমি পুরো সাজ সরঞ্জাম নিয়ে, মানে বড়ির যে সাজ সরঞ্জাম যা যা থাকে সব কিছু নিয়ে যাচ্ছি এখন ছাদে। তো চলো, এই যে দেখো এখন ছাদে চলে এসেছি। তো ওর মধ্যে দেখো বড়ি যে মানে যে মিশ্রণটা দেওয়া হবে বিউলির ডাল, ওকে খুব ভালো করে মা মিশিয়ে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছে, দিয়ে তাতে হালকা নুন পরিমাণ মতো আর হচ্ছে কালো জিরে ওটা দিয়ে দিয়েছে। আর এদিকে আমি থালাগুলো, এই যে বড় বড় থালাগুলোতে তিল দিয়ে দিচ্ছি, মানে এটা হচ্ছে সাদা তিল, পোস্ততেও করে, মানে পোস্ত বড়ি যেটা হয় পোস্ত বড়ি দিয়েও করে, আবার এটা তিল দিয়েও হয়। তো ওই জন্য দেখো সাদা তিল চারদিকটা পুরো বিছিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো মা এসছে, মা আসতে মা হচ্ছে ওই যে ব্যাটারটা ছিল ওইটা খুব ভালো করে ফেটিয়ে দিচ্ছে। তারপরে এই যে আমি এখন ডিজাইন করতে বসছি, কিন্তু মানে বড়ি দিতে গিয়ে এরকম সমস্যায় পড়বো সত্যিই ভাবিনি। মানে বড়িটা প্রচুর পরিমাণে পাতলা হয়ে গেছিলো মিশ্রণটা, ওই জন্যে একদমই ডিজাইন উঠছিল না, পুরো বাতাসা বড়ি হয়ে যাচ্ছিলো। তো প্রচুর একটা খারাপ পরিস্থিতি, মানে খারাপ একটা অবস্থা হয়েছে। তারপরে যাই হোক, আর একটু মানে একটু বড় বড় করে দিতে একটু ডিজাইন হালকা দেখা যাচ্ছিল। তো মোটামুটি হয়ে গেছে, প্রায় তিনটে থালা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে আমি নিচে। তো এখন দেখো নিচে চলে এসেছি, নিচে এসে এখন রান্না বান্না করব। তো এই জন্য দেখো সাজ সরঞ্জাম চলছে, মানে কি রান্না করব সেই মানে জোগাড় জন্দি চলছে। এই যে আমাদের বাড়িতে সবজি গাছ অনেক লাগানো রয়েছে, মা ওইদিকে বেগুন তুলছে, আর কি কি তোলা যায় ওইগুলোই দেখছে।
এই যে দেখো গাছে কত সুন্দর বেগুনও হয়েছে, তারপরে এখানে অনেক টমেটো হয়েছে, টমেটোগুলো পেকে গেছে। আর এই যে দেখো বেগুনও তুলেছে, টমেটো পাকা টমেটোও কিছু তুলে তোলা হয়েছে। তারপর চলো তোমাদেরকে আজকে মুসুর ডালের গাছ দেখাবো। এই যে দেখো এটা হচ্ছে মুসুর ডালের গাছ। আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম দেখলাম, তোমরা কি আগে কোনোদিনও দেখেছো? তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে দেখোনি সেটাও জানিও কমেন্ট করে। তারপরে চলে এসেছি ওলকপি বাগানে, অনেক ওলকপি হয়েছে, সেখান থেকে মা কয়েকটা ওলকপিও তুললো। তারপরে মোটামুটি রান্নার জন্য যে সবজিপাতি লাগবে তো সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছে হচ্ছে পুকুরে মাছ ধরার জন্য। সবজি তো তোলা হয়ে গেছে, কিন্তু মাছ তো দরকার না। তো এই যে দেখো আমাদের বাড়িতে পুকুরও রয়েছে, ওই জন্য চলে এসেছি হচ্ছে বড়শি নিয়ে মাছ ধরতে। অনেক দিন বড়শিতে মাছ ধরিনি, ওই জন্য মাকে বললাম আজকে বড়শিতেই মাছ ধরবো। তো ওই জন্য দেখো একটু ঘি আর আটা একটা মিশ্রণ মিক্সড করে নিয়ে এসেছি, দিয়ে মাছ ধরছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে একটাও মাছ পড়েনি, প্লাস অনেকক্ষণ ধরে মাছ ধরার চেষ্টা করছি কিন্তু একটাও মানে কোনো সাড়া শব্দই নেই। অ্যাকচুয়ালি মা বলছিল যে শীতকালে নাকি মাছ সাড়া শব্দ করে না, মানে বড়শিতে আসতে চায় না, মানে ওরা খাওয়া দাওয়াই করে না বা কিছু এরকম কিছু একটা ব্যাপার থাকে। তো যাই হোক মোটামুটি আমি পুরো ব্যর্থ। তারপরে বাবা স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছিলো, কিন্তু আমাদের এই কন্ডিশান দেখে মা এই বাবা এই যে লাস্টে জাল ফেললো। তো জাল ফেলতে মোটামুটি মাছ এসছে, প্রায় তিনটে মতো মাছ এসেছিলো। একটা হচ্ছে রুই মাছের একটা বাচ্চা এসেছিলো, আর দুটো কাতলা মাছ এসেছিলো, আর একটা হচ্ছে জাপানি পুঁটি, প্রায় চারটে মাছ এসেছিলো। তো জাপানি পুঁটিটাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে, কেন ওটা একটু ছোটোই রয়েছে ওই জন্যই। তারপর যাই হোক চলো এই মাছগুলোকে এখন ঝটপট করে কেটে নিব, কেননা কিন্তু মাছগুলোকে দেখে জানো তো প্রচুর পরিমাণে মায়া হচ্ছিলো, এত মানে পুরো সতেজ রয়েছে, তার উপরে কী হয়েছে ওদের মধ্যে একটা প্রাণ রয়েছে না, তো ওই জন্য এদিকে কাটতে যেন প্রচুর মানে মায়া লাগছিলো। ওই জন্য মাকে বলছিলাম যে তুমি আগে মেরে দাও তারপরেই কাটবো। মা মাছগুলোকে দেখো মেরে দিয়েছে, তারপরে এখন আমি কাটতে বসছি। অ্যাকচুয়ালি আমি মাছ খুবই কম কাটি, মা থাকলে মা কাটে, না হলে দিদিভাই থাকলে দিদিভাই কাটে, আমি খুব কমই কাটি। তো যাই হোক আজকে মাকে বললাম যে আমিই কাটছি, তো ওই জন্য মাছ নিয়ে বসে পড়েছি আর ঝটপট করে মাছগুলোকেও কেটে নিয়েছি। তো কিছুক্ষণ একটু টাইম লেগেছে। তো যাই হোক মোটামুটি এই যে দেখো মাছ কাটা কমপ্লিট, ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। এসে দেখি মারও সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। মা সবজি কেটে রেখে দিয়েছে। আজ যেমন ওলকপি, আলু, তারপরে হচ্ছে টমেটো এইসব কেটে রেখেছে। ওটা হচ্ছে টক হবে মাছ দিয়ে, আর এটা হচ্ছে চিকনি শাকের চচ্চড়ি হবে, ওই জন্য আলু বেগুন চিকনি শাক কেটে রেখেছে। আর আমরা তো খেতে মাত্র তিনজন মানুষ, ওই জন্য দেখো তিন পিস মাছ নিয়ে নিয়েছি, আর সব কিছু ফ্রিজে রেখে দেবো সব মাছ। আর মাছগুলোতে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাখিয়ে নিয়েছি, মানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো চলো নুন হলুদ মাখিয়ে এখন রান্নাটা বসিয়ে নেবো ঝপাঝপ করে।
দেখো দু সাইডে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এক সাইডে চিকনি শাকের ঘন্ট বসিয়ে দিলাম। তো এদিকটা হতে থাকুক, আর ওই দিকটায় আমি মাছের মানে মাছ ভাজতে বসিয়ে দিলাম। মানে দুই সাইডে দুটো তরকারি বসিয়ে দিলাম, খুব ইজিলি হয়ে যাবে। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, তো সব কিছু একসাথেই হয়ে যাবে। তো মোটামুটি রান্নাবান্নার পরে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, তারপরে আবার বিকেল থেকেই ভিডিওটা কন্টিনিউ করছি। দেখো বিকেলে ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা ছাদে, কেননা বড়ি রোদে দেওয়া ছিল তো ওই জন্যে। তো বড়িগুলোকে নিয়ে যাব, আর হচ্ছে দেখতে এসেছি বড়িগুলো কেমন কন্ডিশন রয়েছে। মোটামুটি বড়িগুলো ঠিকঠাক রয়েছে এখনও অবধি। আর এই যে দেখো বড়িগুলো নিয়ে চলে এসেছি হচ্ছে নিচে, আবার কালকেও রোদে দিতে হবে। তো নিচে এসে দেখি মা হচ্ছে এখানে কয়েকটা আরও কয়েকটা সবজি গাছ লাগাচ্ছে, মানে ভেন্ডি গাছ টাছ এইগুলো। যাই হোক, আর আমাকে বললো যে মা একটু আটা মাখানোর জন্য, চলো এখন আটাটা মাখিয়ে নিই ঝটপট করে। আর একটা কমেন্টেরও রিপ্লাই দিই। আমাকে একজন কমেন্ট করেছিল যে হাজব্যান্ড তো বাড়িতে থাকে না, একা একা তো সারা জীবন থাকতে হবে, ওই জন্য এইসব ঢং শুরু করে দিয়েছে। আবার কমেন্টটা করে জানো তো পুরো সঙ্গে সঙ্গে ডিলিটও করেছে, কিন্তু আমি সেই কমেন্টটা দেখেছি তাই আমি রিপ্লাই করছি, ঠিক আছে। একটাই কথা তোমাকে, যে কমেন্টে যদি মানে কমেন্ট করে যদি রাখতেই না পারো, মানে রাখা যদি সাহস না থাকে তাহলে করো কিসের জন্যে। আর আসি সারা জীবন একা একা থাকার ব্যাপারে। তো সত্যি আমাদের লাইফটা এরকমই, কিন্তু সারা জীবন যে একা থাকতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। যখনই আমাদের টাইম আসবে, মানে যখন সুযোগ আসবে, তখন অবশ্যই আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাবে, আমরা অবশ্যই একসাথে থাকবো, ঠিক আছে। অবশ্যই সেটা তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরাও দেখতে পাবে। আর যাই হোক, আর কিছুই বলার নেই।
তো বন্ধুরা এখন আমার রুটি মানে আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে।
তো
তো এই যে এখন একটু চারপাশটা ঘুরছিলাম, মা কোথাও একটা গেছে, তো মা আসলেই রুটিটা ভেজে নিব। অ্যাকচুয়ালি এত তাড়াতাড়ি রুটি ভাজার কারণ হচ্ছে মানে অ্যাকচুয়ালি দিনের বেলায় ভেজে নিচ্ছি, উনুনে ভাজবো তো ওই জন্য। আর গ্যাসে কী হয় প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়, মানে আটাগুলো তো গোটা ছড়িয়ে ছিটে একাকার কাণ্ড হয়ে যায়, ওগুলো মুছতেই আমার অনেকক্ষণ টাইম লাগে। ওই জন্যই এর থেকে মনে হয় যেন রুটি বিশেষ করে উনুনে ভাজাই বেস্ট, তো ওই জন্যই। আর সবজিটা দেরি করে ভাজবো কেননা ঠান্ডা হয়ে যাবে তো ওই জন্য। আর রুটিটা হট কেসের মধ্যে রেখে দেবো, ওটা তো গরমই থাকবে। তো যাই হোক, মা আসুক, মা আসলেই ভেজে নিবো ঝটপট করে।
একা একা চারদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, তারপরে গুড্ডু এসেছিলো, আসার সময় কুল নিয়ে এসছে আমাদের সবার জন্য। আর মা হচ্ছে আমাদের গাছে পেয়ারা হয়েছিল দুটো, তো মা নিয়ে এসছে ওইগুলো। যাই হোক ওইগুলো খাওয়া দাওয়া করলাম বসে কিছুক্ষণ, দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি হচ্ছে উনুনে রুটি ভাজার জন্য। তো মাখানো তো হয়ে গেছিলো, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। তারপরে এই যে দেখো মা ওইদিকে আটাটা মানে রুটিটা ভেজে নিচ্ছে আর আমি বেলে বেলে দিচ্ছিলাম। তো দুজন মিলে ঝটপট করে রুটিটা ভেজে নিচ্ছি। আর বানাবো হচ্ছে রুটির সাথে মিক্স ভেজ। মিক্স ভেজটা গ্যাসে বানাবো, যাই হোক, চলো ঝটপট করে রুটিটা বানিয়ে নিই। আর এদিকে হচ্ছে গুড্ডু ছিল, ওই জন্য বকবক করছিল ও, ওর কথা শুনেই হাসছিলাম প্রচুর পরিমাণে। ওকে বলছিলাম যে তুমি কী পড়াশুনো করেছো শোনাও, তো স্কুলে তো যাও, কী পড়াশুনো করেছো সেগুলো বলো। তো সে সেগুলোই শোনাচ্ছিলো যে এই পড়া মানে আমি শিখেছি বা আমি পারি, তো সেগুলো সব বলছিলো, ওই ওই সবই গল্প করছিলাম। তো যাই হোক, আমি আজকে সারাদিনটা কীভাবে কাটলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর আজকে কিন্তু আমরা পুরো মানে টাটকা পুরো ফ্রেশ শাক সবজি বলতে পারো বা মাছ বলতে পারো, মানে পুরো টাটকা টাটকা শাক সবজি রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। অ্যাকচুয়ালি গ্রামে থাকলে এটাই সুবিধা, তাই না? তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।